ইফতারের জন্য মজাদার কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট বানিয়ে নিলাম। আমরা সবাই কিন্তু ভাজা পোড়া খেতে খেতে একদমই বিরক্ত হয়ে গিয়েছি, সেজন্যই আজকের এই আয়োজনটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ফারহানা লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো আজকে ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি। আর আমাদের এই ডেজার্টটার জন্য সাবুদানা কিন্তু মাস্ট বি লাগবে। আমি সাবুদানাগুলোকে পানির মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, একদম নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হয় কিন্তু সাবুদানাগুলো গায়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা সিদ্ধ করে নেবেন একদম স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। এই যে আমি প্রায় আধা সিদ্ধ করে নিয়ে এরপর পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। এগুলো কিন্তু ওয়াশ করার পরে একদম ঝরঝরে হয়ে। এরপর আমার ঘরে যেহেতু খাঁটি গরুর দুধ ছিল না, সেজন্য আমি এই তরল দুধের প্যাকেটটাই ইউজ করেছি। এরপর আমরা প্রায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। যেহেতু আমি আধা কেজি পরিমাণ দুধ ইউজ করেছি সেজন্য প্রায় হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর দুধগুলোকে ঘন করার জন্য পাউডার দুধও সাথে অ্যাড করে দিয়েছি। এরপর পাউডারের দুধগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব, তাহলে কিন্তু এই ডেজার্টের ঘনত্বটা খুব সুন্দর হয়। যখন দুধগুলো প্রায় ফুটে আসবে তখন আমি আগে থেকেই সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে নিচ্ছিলাম আর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু সাবুদানাগুলো একটা আরেকটার গায়ের সাথে লেগে যাবে না। এই তো আমার কিন্তু সাবুদানা আর দুধটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখেন ঘনত্বটাও খুব সুন্দরভাবে হয়ে আসছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিব নর্মালে। এরপরে আসেন ডেকোরেশনের পালা। এখানে আমি তরমুজ কুচি, আপেল কুচি আর সাথে কিছু কলা কুচি, এরপরে খেজুর কুচি নিয়েছি। এরপরে এখন হচ্ছে ফ্রিজ থেকে নামানোর পরে ডেকোরেশনটা করে নিচ্ছি। এই যে দেখেন ঠান্ডার একদম ইফতারে কিন্তু এই ঠান্ডা ডেজার্টটা খেলে আপনার প্রাণ একদমই জুড়িয়ে যাবে। আমি তো খেয়ে একেবারে আমরা ফ্যান হয়ে গিয়েছি, এটার অনেক প্রশান্তি দেয় ইফতারে এই খাবারটা। কি বলবো, যারা খান নাই অবশ্যই ট্রাই করবেন। আর ফল কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী যোগ করতে পারেন। একদম খুবই হেলদি একটা খাবার, এটা কিন্তু আপনাদের কোনো বুক জ্বালা পোড়া গ্যাস্ট্রিকের কারণও হবে না। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, পরিবারের সবাই অনেক বেশি প্রশংসা করেছে। এরপরে আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী ফল দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন যেহেতু তরমুজের সিজন, তরমুজ দিয়ে কিন্তু কোনো রেসিপি না খেলে হয় না। এই তো দেখেন আমার মিক্স করা শেষ। এখন হচ্ছে সার্ভ করার পালা। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে। আমি কিন্তু শুরুতে মানে কেমন না কেমন হবে অনেক বেশি কনফিউজ ছিলাম। এরপর ইফতারে যখন সবাইকে দিলাম, সবাই তো খেয়ে একদম মুগ্ধ। সবাই কিন্তু আদার্স ভাজা পোড়া রেখে এটাই খেয়ে তৃপ্তি পেয়েছে। আর এই খাবারটা কিন্তু আমি আবারও বলতেছি খুবই হেলদি, ইফতারের জন্য খুবই উপকারী। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।